হাতে যাবে।
3, 1, go. Start. Start. Start.
Start start start.
দেখেছিস আমার মাটা?
যা।
পারছি না বেচারি। নিচ থেকে ওটা ওটাও পারবে, তুমি পারবে। হ্যাঁ মা, হ্যাঁ। Struggle, she is struggling. Good job.
তো চেয়ারগুলো রেখে দাও জায়গা মতো, রেখে দাও।
Good job. আরো ঢোকাও, আরো ঢোকাও মামা, আরো ঢুকিয়ে দাও।
ঠিক আছে।
আরো আরো দিদি হেল্প।
একটু হেল্প করছি।
না করো, তুমি করো, তুমি করো। Good job. Start করে দিয়েছি অলরেডি। আমার পাকা বুড়ি রে। দেখ বোতলগুলো গুছিয়ে রাখ। Great job. এদিকে নোংরা আছে, এদিকে, এদিকে নোংরা, এদিকে নোংরা, এটা সরিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, বোতলটা ওখানে রেখে দাও, বোতলটা ওদিকে ঠেলে দাও। হ্যাঁ দিদি বোতল হেল্প কর। ঠিক আছে, মুছে দাও।
কি করছে? হ্যাঁ, ডান ডান।
ডান।
হয়ে গেছে, এবার এগুলো রেখে দাও।
Keep it, keep it there.
এগুলো এখন দাও তো।
Keep it there.
ডলও খেতে বসেছিল।
Good job.
এবার এগুলো রেখে দাও, এই যে এগুলো, এগুলো রেখে দাও।
Good job. হয়ে গেছে। Good job.